Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। দেখো সকালবেলা মামামের ছোদ্দাদান মামামের জন্য কি নিয়ে এসছে।
দুটোই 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 তো দুটোই দুটোই, দেখো কেমন লাগে।
দুটোই কত বড়টা নিয়ে এসে, চিন্তা কর, আসতে চিল্লাস। এ আস্তে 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 আস্তে।
বাপরে, দুটোই
এটা কে দিয়েছে? এটা ছোদ্দাদান দিল, এটা দাদান এনেছে। ও দুটোই তো গোটা একটুখানি নিয়ে পুরোটাই পাঠিয়ে দিয়েছে আন্টি। কাজ করতে বসেছিস সকাল সকাল?
সকাল সকাল এ করতে বসেছে।
হ্যাঁ, পড়েই যায় পড়েই যায়।
এগুলো কি করছিস মাম্মা? স্নান করে পেঁয়াজ ঘাটতে বসছিস? হ্যাঁ, এই আমাদিকে তাকা দেখি। বাবা কি করছে।
এর নাম আনন্দ আশ্রম। ছবি ছাড়বি যখন তখন দেখবো এই বুলটির বাড়িতে বয়ে রয়েছি।
অলুজ মাসি নাতি নাতনিকে বলে এসছে আমি আনন্দ আশ্রমে আছি। ওই যখনই দেখবে আমাদের বাড়িতে আছে, তারপরই চিৎকার চেঁচামেচি।
অর্ধেক অর্ধেক দে না।
নে হবে চিকেন কষা। মা সব রেডি করে দিয়েছে, আমি শুধু এবার চিকেনটা রান্না করি। বইয়ের ব্যাগ নিয়ে, বইয়ের ব্যাগ রেখে দিয়ে আসো। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তো এর মধ্যে টমেটো দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষাই, তারপরে চিকেনটা দিয়ে দেবো। মশলা অর্ধেক কষে গেছে, আর আমি অর্ধেক মশলা কষতে কষতে আমি চিকেনটা দিয়ে দিই। ওই চিকেনটাও সিদ্ধ হয়ে যায় আর মশলাটাও পড়ে। এটার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু মিট মশলা দিয়েছি। আমি মিট মশলাটা দিই না সচরাচর, বাট ছিল বাড়িতে, তাই একটু যেন না একটু নতুন রকম করে দেখি, তো একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। চিকেনটা আর একটু কষুক, তারপরে এটা দিয়ে দিয়ে কষাবো। আমার চিকেন নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালো লাগে, তাই একটু অন্যরকম করার চেষ্টা করি, দেখা যাক কেমন হয়। তাই কষে গেছে, এবার এটা দিয়ে দিই।
চিকেনটা কষে গেছে দেখো একদম। এবার আলুগুলো দিয়ে দিই। আর চিকেনটা একদম একটু গা মাখা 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 করবো, বেশি ঝোল ঝোল করবো না, একদমই মাখা মাখাই করেছি। একটুখানি এইটুকু ঝোল না রাখলে আবার খাওয়ার সময় গরম করবো, তখন আর ভালো করে গরম করা যাবে না।
আমি নামানোর আগে ঘরে বানানো গরম মশলার গুঁড়ো, সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি। এতে না ফ্লেভার আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে কি বলবো, কিছুটা রেস্টুরেন্টের মতন।
তারকাকা দিয়ে গেছে মামামের জন্য তরমুজ, একটুখানি ওরা রেখে আর পুরো তরমুজটাই দিয়ে গেছে। এদিকে পাপাও এনেছে, কত তরমুজ খাবে ও, তরমুজ যে কি ভালো খায় দেখো, কত তরমুজ। মাম্মা খাবি না? সকালে একবার খাওয়া হয়ে গেছে, ওই যে শুয়ে আছেন, সকালে একবার খাওয়া হয়ে গেছে। থাক আমি খেয়ে নিই, থাক, না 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 খেতে হবে না, আমি খাই আমি খাই আমি খাই। এগুলো কোনো রকম এমনি কেটে রেখেছে, মা বলে পরে কেটে দেবে, আর কাটা হয়নি। আমি খাই, থাক, খাবি? সকালে কেটে দিয়েছে, খাওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। থাক, আর ফোন বন্ধ করতে হবে না, নে। আমি বটিতে বসতে পারবো না, মা গেছে স্নানে। নাও খাও। হুম মিষ্টি আছে তরমুজটা। কি পরে? প্লাস্টিকের ওপর দিয়ে লিপস্টিক পরে?
হ্যাঁ, ফোনে রেখেছি আমি।
ওই দেখো, এই প্লাস্টিকের ওপর দিয়ে লিপস্টিক পরতে দেখেছিস?
হ্যাঁ, ফোনে।
ও দেখেছে প্লাস্টিকের ওপর দিয়ে লিপস্টিক পরতে দেখেছে। পুতুলের মুখটা একবার হাত সরা, ওগুলো হাতটা সরা, পুতুলের মুখটা একবার দেখো। লেখা লিখে পেন দিয়ে একেবারে মানে শাকচুন্নি বানিয়ে রেখে দিয়েছে না? কি বানিয়েছিস মাম্মা?
এখন ঘৃণা লাগে না?
কি রে, তুই কি ভাত খাবি না? এগুলো কি করছিস বলতো?
হ্যাঁ গো, তোমার এখন ঘৃণা লাগে না ও যে পাতে ভাত দেয়?
হ্যাঁ,
কেন?
আর মামুন যখন ছোটবেলায় একদিন তোমার পাতের সামনে ভাত খাচ্ছিল,
কি আছে দাও।
তখন তো তুমি মামুনরে তাড়া দিবা। এখন ওরে তাড়াও, তাড়াও ওরে।
হাসছিস কেন তুই? কেন হাসছিস? যা। কিভাবে দেখো দুদিকে বসে কিভাবে ভাত খাচ্ছে, দেখো দেখো অবস্থা দেখো। এই তুই যে এখানে খেয়ে যাচ্ছিস, তুই খাবি না? ভাত খাবি না?
না,
শুধু শুধু ভাত কি ভালো লাগে বলতো?
এই ভাত খাই।
এই ভাত খাবি? কি মা, দেখো অবস্থা।
ভাত দিন, ভাত দেবো না কেন?
না,
দাদান খাবে না? তুই খাবি?
অল্প একটু নাও, সেই ঝোলগুলো রাখতে
এই ওকে দাও। ওই দেখো অবস্থা, দেখো অবস্থা।
তাহলে তোমরা নিয়ে নিও কেউ।
কেন মাছ মাংস তুমি কি ছেড়ে দিবে নাকি গো?
কে জানে, কালকে
ভালো আছে না মাংস।
পুরি সজনা হচ্ছে এখন ওনার প্রিয় খাদ্য হয়ে গেছে।
খাও একটু খাও, না খেলে শরীর চালাবে।
সে খাইতে আছি।
আর একটু ভাত দিই কি গো?
না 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 না, কিন্তু এই এতটা সালাড আছে।
দাও এক মুঠ ভাত দিই।
দাদান খাবে না?
খা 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 খা। ভালো লাগে না কেন না?
রে ঝাল লাগবে রে, ঝাল লেগে
খাও
মুখটা দেখ কি অবস্থা।
খাও না।
ভালো হয়েছে রান্নাটা।
ও
বাবা
দাদানকে খাইয়ে দাও, দাদানকে বলো খাও।
খাও খাও,
না না
তুমি এটা দাদানকে বলো এটা খেতে, তোমার লেগ পিস
একটু খাও।
না না, আমি খাবো না, আমি খাবো না।
আছে,
খাচ্ছে, ওর মাংস খাচ্ছে দেখ।
লেগ পিসটা খাও।
ছোটবেলার কারে
দারুণ রান্না হয়েছে।
কেমন মাম্মা?
দারুণ রান্না হয়েছে।
আমি কি রান্না করেছে বলে মাম্মা।
এই দেখ, ঠিকই বলছে।
ও আমি জানি তোর ঠিকই হয়েছে তো দাদা।
না না, আর মা রাঁধছে তো।
হেব্বি। কি খাচ্ছিস এটা? Chicken leg piece.
একটা আমার কাছে চলো দোকানে যাই, এই কদিন নিয়ে যাইতে চাইছি, যাইনি।
বাবা আবার হাত খাচ্ছে।
ঝাল নে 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 নে, খা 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 খা।
তুমি একটু জল খেয়ে নাও। না।
কত বড় মগ। কেমন
ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
তখন কাসুরি মেথি দেওয়ার সময় ভিডিওটা আমার করা হয়নি, তাই তোমাদের দেখাতেও পারিনি। তখনের থেকেও এখন গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, কি বলবো তোমাদের। আজকের পুরো ভিডিওটা জুড়েই শুধু খাওয়া খাওয়া খাওয়া। কি করব বলো, কোনো কোনো দিন এরকম ভিডিও হয়েই যায়। প্রতিদিন যা খাই যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখন এমন হয়ে গেছে তোমাদের সাথে শেয়ার না করলে ভালোই লাগে না।
হরলিক্সের সাথে গেছিলি, কিনে এসছে টোস্ট। আবার আবার টোস্ট। বাবা বাবা বাবা, খুব ভালো। কি ছোট্ট মামা লজেন্সগুলো দিয়েছে, এবার এইটা এক বছর চালাতে হবে, একটু একটু করে খাবে। টোস্ট বিস্কুট সেই বাবা বাবা।
সন্ধ্যাবেলা থেকেই মাম্মামের শুরু হয়েছে ডান্স, আর মাম্মামের ডান্স একবার শুরু হলে আর সেটা থামেই না। ওই যে চাবি দেওয়া পুতুলগুলো দেখেছো, চাবি ঘুরিয়ে দিলেই সমানে নাচতে থাকে, সেরকম হয়েছে ওর অবস্থা। হোস্টেলে থাকতে ভাই এই হোম থিয়েটারটা কিনেছিল, আর সেটা ডিস্টার্ব করছিল বলে সেটা সারাই করতে দিয়েছিল, আর আজকেই ওটা ঠিক করিয়ে বাড়িতে এনেছে। আর সেই যে ভাই বিকেল থেকে গান যে চালিয়েছে, ও আর ভাইয়ের পেছনই ছাড়ছে না, আর ননস্টপ নেচে যাচ্ছে।
জয় বজরংবলী দাদা হও, বসে বসে বসে। জয় বজরংবলী দাদা হয়েছে।
এখন ঘোলা আসছে। কি হইল?
এই যে আজ মাম্মাম অচা দিয়ে
তোর জল দেখ, জল সুন্দর ছিল, কোনো সমস্যা ছিল না।
বাবা কটকট করে খাচ্ছে।
কত টাকা জল খাওয়ার লাগবে বুঝলি?
মা কচর কচর মাছের মুড়ার মতন নাকি?
এই কলটা আবার তুলে রাখছে, ওই কলটা দিয়ে ঘোলা করতেছে।
ও মা, টুনটুনি ঝুটি হয়েছে দেখি মাথায়।
ওই দিদিটা ওই চপ ভাজে, ওই দিদিটা পুরো জল চপ ভাজে, দিদি কই? নিরে বিস্কুট গুলো মানে তো ইয়ে করে, ওরাও করে।
রে বাবা রে।
কি বকা, এই যে বইটা গেল আড়াই
এবার হরলিক্স মাসিকে বলেছি আমাকে মাথায় তেল দিয়ে দাও। আর মাম্মাম কি হয়েছে
দাদু কইছে কি ওরা বাইন্দা রাখ, এত দুষ্টামি করতাম বলে কইছে বাইন্দা রাখ।
এখন? হরলিক্স মাসি কি বলছো? মা নাকি ছিল পুরো এই যে আমার মাম্মুর মতন এরকমই রোগা, একদম সেম নাকি ছিল, কিন্তু এত দুষ্টু ছিল না, তাই না?
হ্যাঁ একদম সেম, তবে এতটা দুষ্টু ছিল না ও, যেরকম করতেছে হয়রান হয় না, আমি তাই অবাক হয়ে যাই।
না, ওর হয়রান হয় না।
আমার ছোটবেলার নাম সুভাষ মায়ের ছিল পায়রা।
পায়রা। ভালো লাগছে হরলিক্স মাসি, কি ভালো
দাড়িপাল্লায় সমান।
আমিও ভালো লাগছে, তোমার ভালো লাগছে।
লাগছে।
আমাকে মায়ের আগে এরকম ভাবে তেল দিত, আমাকে কি আরাম লাগে।
এই মা বাড়ি থেকে বড় মাসির তো এখন কিরকম হয়ে গেছে।
না বদি, না না বদিদিও বদিদি এমন এই যে এ তোর মার জল
বড় মাসিও দারুণ হাতটাকে এরকম হেভি হেভি। হ্যাঁ ওইটা আমি আগে পারতাম, এখন আর পারি না। বড় মাসি হেভি দেয়।
ওতে ঘুম পায় দেখো।
মা বাড়িতে গেলেই বড় মাসি বলতাম, বড় মাসি তেল দিয়ে দাও।
আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা!